একেবারেই ঘরোয়া একটা সুগন্ধ আসছিল, কি বলবো। এই পদ্ধতিতে সোয়াবিন পনির ভেজ বিরিয়ানিটা জাস্ট বাড়িতে ট্রাই করে দেখো, তারপর আমাকে জানিও যে খেতে কেমন হয়েছিল। কেটে রাখা হয়ে গেছে ক্যাপসিকাম আর পনিরগুলোকে। আর এদিকে বিরিয়ানির ভাতের চালটা সেদ্ধ করার জন্য গোটা গরম মশলা, একটা তেজপাতা দিয়ে বিরিয়ানির চালগুলো ফেলে দেওয়া হলো, সাথে সামান্য একটু পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছিল। আর ওদিকে পনিরের টুকরোগুলো যেগুলো কেটে রাখা হয়েছিল সেগুলো কড়াই দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল। আর আমার এই Bhej biriyani সম্পূর্ণ রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে সোয়াবিন আর পনিরটা কিন্তু ভেজে রাখা হয়ে গেল, আর ওদিকে বিরিয়ানির চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেওয়া হয়েছে এরপর কড়াই সামান্য একটু সাদা তেল, তার উপর দিয়ে দেওয়া হলো কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলো বেশ হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। আর এদিকে বেরেস্তাটাও কিন্তু আমি করে রেখে দিয়েছি, মানে পেঁয়াজটাকে একটু কড়া করে ভাজা করে আর কি ভেজে রাখা হয়ে গেছে। ক্যাপসিকামটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে এসছে, তাতে এবার দিয়ে দেওয়া হলো আদা রসুন পেঁয়াজ বাটার পেস্টটা। এরপর সামান্য একটু নাড়াচাড়া করে নেবো। ক্যাপসিকাম সহ বাটা মশলাগুলোকে সামান্য একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে তাতে এবার দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো হলুদ। এরপর তাতে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলোকে প্রথমে ভালো করে মিক্স করে নেওয়া হলো, তারপরে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু এটা বাটা মশলা তাই ভালো করে যত বেশি পরিমাণ কষানো যাবে তত পরিমাণ কিন্তু খেতে সুস্বাদু লাগবে। আর মশলা যে কাঁচা একটা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। দেখো তেল বেরিয়ে এসছে মশলা থেকে। তারপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো এখানে শাহি গরম মশলা। কিছুই না, চিকেন Biriyani বানানোর সময় যেরকম চিকেনটাকে কষিয়ে প্রথমে চিকেনটার মশলাটা গ্রেভিটা তৈরি করে নেওয়া হতো, ঠিক সেরকমভাবেই পনির আর সোয়াবিনের যে গ্রেভির মশলাটা এখানে তৈরি করে নেওয়া হচ্ছিল। কড়াইয়ের জায়গাটা বেশ একটু অল্প ধরছিল, সেজন্য পরবর্তীকালে এখানে ননস্টিকটা ব্যবহার করা হলো। মশলাটা ননস্টিকে ঢালার সময় যেহেতু একটু সামান্য জল দেওয়া হয়েছিল, তো সেই জন্য একটু ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেওয়া হলো প্রথমে। এরপর দিয়ে দেওয়া হলো সামান্য একটু সেদ্ধ করে ভেজে নেওয়া ওই সোয়াবিনগুলো। তারপর দিয়ে দেওয়া হলো ভেজে রাখা ওই পনিরের টুকরোগুলো। এরপর সমস্তটা ভালো করে মিক্স করে নেবো, সামান্য একটু নাড়াচাড়া করে নেবো যাতে ওই পনির আর সোয়াবিনের মধ্যে মশলাগুলো ভালো করে চলে আসে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো এখানে Biriyani মশলা। আহা, Biriyani মশলাটা ফেলতেই এত সুন্দর একটা স্মেল আসছিল, এত সুন্দর একটা সুগন্ধ আসছিল, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই রান্নাটা সমস্তটাই কিন্তু একদম ধিমি আঁচে করতে হবে, তাহলে কিন্তু রান্নাটা বেশ পরিপক্ক হবে, সুস্বাদু হয়ে রান্নাটা হয়ে আসবে। এরপর দিয়ে দেওয়া হলো সেদ্ধ করে রাখা Biriyani চালের ভাতটা। ওপর থেকে এবার সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে বেরেস্তাগুলোকে। দিয়ে দেওয়া হলো অল্পক্ষণ ভিজিয়ে রাখা কাজু, অল্পক্ষণ ভিজিয়ে রাখা কিশমিশ। সুন্দর দেখানোর জন্য দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ মতো ফুড কালার। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো কেওড়া জল। আগে বাইরের দোকানের Bhej biriyani আমি কোনোদিনও খাইনি, বাড়িতেই ফার্স্ট টাইম আমার খাওয়া আর খেতে ফার্স্ট টাইমই আমার এত সুন্দর লেগেছিলো কি বলবো। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো এখানে গোলাপ জল।
ব্যাস, না না শেষ হয়নি এখনও, দাঁড়াও দাঁড়াও, এখনও বাকি আছে। পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। সব শেষে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পর ঢাকা খুলে নেওয়া হলো। তাতে এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো সামান্য একটু ঘি। একেবারে ঘরোয়া অথেন্টিক এই Biriyani রেসিপিটা মাস্ট ট্রাই, বাড়িতে করে দেখো। সত্যি কথা বলতে দোকানে রান্নার স্বাদকেও কিন্তু হার মানিয়ে যাবে। হুম, তো চলো অপেক্ষার অবসানটা এবার সমাপ্ত করি।